নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সরপুঁটি রেসিপি নিয়ে এসেছি। দুখানা বড় বড় সরপুঁটি নিয়ে নিয়েছি। চলুন সরপুঁটিটা আমি ছাড়িয়ে নিই। আমি এই সরপুঁটিটা আজ আমি ধনে পাতা দিয়ে রান্না করব, মানে ধনিয়া ফিশ। দারুণ খেতে লাগে এই ধনিয়া ফিশ, ভাতের সাথে, রুটির সাথে, চায়ের সাথে, যেমন ইচ্ছা। দেখুন মাছটাকে আমি একদম পরিষ্কার করে নিয়েছি আর চেরাও লাগিয়ে নিয়েছি, পেটগুলোও পরিষ্কার করে নিয়েছি। এরপর আরেকটু ভালো করে পরিষ্কার করে নেবার জন্য আমি একটু লেবুর রস করে নিয়েছি। আর মাছের লেজার দিকটা আমি কাটিনি, এতে দেখতে সুন্দর লাগবে। আর একটা গোটা পাতিলেবুকে আমি রস করে নিয়েছি, তার মধ্যে আমি একটু জলও দিয়ে দিয়েছি, যাতে এই পাতিলেবুর রস দিয়ে মাছগুলো আরও ভালোভাবে পরিষ্কার করতে সুবিধা হয়। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টে লেবু জলে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাছের তো অনেক রকম রেসিপি আপনারা রান্না করে খেয়েছেন, এইরকম মাছের একবার মানে কাতলা মাছ দিয়েও হবে, রুই মাছ দিয়েও হবে, যে কোনো মাছ দিয়ে, পেটি মাছ দিয়েও হবে। দেখতে সৌন্দর্যের জন্য আমি এরকম বড় বড় মাছ দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। আর এরকম বড় মাছ দিয়ে রান্না করলে ছেলেদেরও একটু খাবার আগ্রহ জন্মায়। রোজ রোজ মাছ খেয়ে আর বাচ্চারা এতটা মাছ খেতেও চায় না, তাই আমি একটু সুন্দর করে পরিবেশন করব আমার আজকের রেসিপিটি। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন।
আমি একদম সুন্দর করে জলটাকে ঝরানোর জন্য একটু পেটের দিকটা হেলিয়ে রেখেছি। এখানে আমি এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি। আমি প্রথমে ধনে পাতাগুলো একটু নোংরাগুলো বেছে নেব, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে কিন্তু আমি ধনে পাতা ডাঁটিগুলো প্রথমে ব্যবহার করছি, পরে পাতাগুলো ব্যবহার করব। আর এক মুঠো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাছের এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তবে যদি ছোট বাচ্চারা ঝাল খেতে না চায় তাহলে একটু ঝালটা কম দিলেই ভালো হবে। তারপর মোটামুটি আমি সব পরিষ্কার করে নিয়েছি। আবার এই ধনে পাতার ডাঁটিগুলোকে আমি আরেকটু কুচি করে নেব। এই ডাঁটিগুলোকে আমি একটু পেস্ট করে একটা মশলা বানিয়ে নেব। এইদিকে দেখুন ধনে পাতাগুলো আমি রেখে দিই, এটা আমি পরে ব্যবহার করব। এখানে আমি কিছু শুকনো মশলা ব্যবহার করছি। ধনে নিয়েছি, জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু দিতে হবে, দিলে ফ্লেভারটা ভালো হবে। আর গোলমরিচ আমি 10-12টা নিয়ে নিয়েছি, আর হাফ চামচ ধনে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নয় সরি, গোটা ধনে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে নিয়েছি। দিয়ে এটাকে গরম করে আমি গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। এরপর একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু দুধ নিয়ে নিচ্ছি। দুধের মধ্যে আমি একটু লেবু রস দিয়ে এটাকে আমি দই বানিয়ে নেব। দই, পাতা দই, বাড়িতে পাতা দই একটু সামান্য টক হয়ে যায়, যেহেতু আমি লেবু দিয়ে মাছটাকে পরিষ্কার করেছি তাই অতটা টক দই আমি আর নিচ্ছি না। আপনারা চাইলে মানে কেনা টক দই ব্যবহার করতে পারেন। আমি এখানে দইটা আমি তৈরি করে নিলাম। দেখুন সুন্দর একটু দই তৈরি হয়ে গেল। এরপরে এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেব। দিয়ে এরপরে বাকি মশলাগুলো আমি নিয়ে নেব। এত দূর পর্যন্ত যেসব বন্ধুরা এসছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন ধনে পাতার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর যে ভেজে রাখা মশলাটা কড়াতে তৈরি করলাম সেই মশলাটা দিয়ে দেব। আর 2 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম, 2 চামচ। আর দিয়ে দিয়েছি Soya sauce. আর এই যে ভাজা মশলাটা, এটা আমি ক্লিপটা মিস করে গেছি, তাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি যে মশলাটা কড়াইতে রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। আর এই চামচের 2 চামচ আমি সয়া সস দিয়ে দিয়েছি। এই দুটো ক্লিপ আমার মিস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। দেখুন সুন্দরভাবে সব দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে ভাজা মশলাটা আমি দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। চলুন তাহলে পরের পদ্ধতিতে যাই। এই সব মশলাগুলো দিয়ে আমি মাছের সাথে খুব সুন্দর করে মাখিয়ে দেব। এই সময় যদি আপনারা ঝালের পরিমাণটা বেশি করতে চান তাহলে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তন্দুরি মশলা, হাফ চামচের মতন তন্দুরি মশলা এখানে আমি দিয়ে দিলাম। আমি চামচ থেকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, দিয়ে এরপর ঘষে ঘষে মাছের মধ্যে মশলাটাকে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। আর যে অংশগুলো চিড়ে দিয়েছি সেই অংশগুলোর মধ্যেও মশলাটাকে আমি ঢুকিয়ে দেব।
এরপর শেষে আমি দেব আদা রসুনের পেস্ট। এইটা আমি শেষে দিই, কারণ আদা রসুনের একটা সুন্দর গন্ধ মাছে যখন ভাজবো সেই সময় গন্ধটা থাকবে মাছের উপরিতলে। তাই আমি ওপরে পরে মানে 15 মিনিট মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আমি আদা রসুনের পেস্টটাকে মাখিয়ে তারপর আমি ভাজতে চলে যাব। দেখুন আমি একদম সুন্দর করে মাখিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এরপর কড়াইতে আমি তেল দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। এদিকে আমি একটা ছড়ানো কড়াই নিয়েছি, তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছ ভাজা আমি বেশি পছন্দ করি, আপনারা চাইলে অন্য যে কোনো তেল দিয়েই ভেজে নিতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা ভেঙে না যায় বা কড়ার সাথে চিটে না যায়। দিয়ে আমি পরপর দুটা মাছকে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
এরপর তন্দুরি যে স্মোকিং ফ্লেভার সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কয়লাকে জ্বলতে দিয়েছিলাম ধোঁয়া করার জন্য, কাঠ কয়লাকে আমি একটু ধরিয়ে নিয়েছি। তারপর বাটিতে সামান্য একটু ঘি ছিল, সেই ঘিটা আমি দিয়ে দিলাম। দিয়েই চট করে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে এর মধ্যে আমি যতক্ষণ ধোঁয়াটা বের হয় রেখে দেব ঢাকা দিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে রেখেছি। দেখুন সুন্দরভাবে একটা ধোঁয়া হয়েছে আর মাছের মধ্যে সুন্দর একটা ধোঁয়ার ফ্লেভার আসবে, এতে মাছটা খেতে দারুণ লাগবে। দারুণ মানে একদম অসাধারণ। এভাবে আপনারা বানিয়ে দেখার অনুরোধ রইল। দেখবেন এভাবে বানিয়ে কিন্তু ধোঁয়ার গন্ধটা দারুণ লাগে। যারা মাছ খেতে ভালোবাসে না তাদেরকে স্মোকিং ফ্লেভারটা দিলে কিন্তু তারা সুন্দর মাছ খেয়ে নেবে। চলুন হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। এরপর আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই সরপুঁটির সুন্দর রেসিপিটি। আপনারা প্লিজ আপনাদের সুন্দর একটি মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। লাইক দিতে ভুলবেন না যেন।